হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজছে সকালবেলা সাড়ে আটটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর আজকের দিনটা হচ্ছে তিরিশে এপ্রিল, অক্ষয় তৃতীয়ার দিন, বুধবার। আর আজকে রাইয়ের vaccine আছে। ষোলো থেকে চব্বিশ মাসের যে vaccine টা হয় বাচ্চাদের, সেই vaccine টাই রাইকে আজকে দেওয়াবো। এই vaccine টা সরকারি, সরকার থেকে দেয়। আর আমাদের বাড়ির কাছে বেতর বড় অফিসে এই vaccine টা আজকে রাইকে দেওয়াবো। তো চলো ভ্লগটা ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাওয়া যাক। আশা করছি আজকের ভ্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। আর রাই তো এই সবে ঘুম থেকে উঠেছে, আর ওকে এতক্ষণ ধরে আমি ডাকছিলাম, ও কিছুতেই আমার কাছে এলো না। কিন্তু যাই ওর বাবা এসে ওকে ডাকলো, ও দেখো ওর বাবার কোলে চলে গেল।
তুমি কই আমার কাছে এলে না তো?
আর এদিকে রান্নাঘরে মা রান্না করছিল, আমাদের তো সকালবেলাই রান্না। আর রাই কোথায় বলো তো?
এই ই রাই সোনা, রাই সোনা, তুমি কোথায় বসে আছো? কোথায়? মেঝেতে? মেঝেতে বসে আছো? কি হয়েছে? হাতে কি লেগে গেছে?
বালাটা খুলে আসছে রে বাবা।
ও বালাটা তোমার খুলে যাচ্ছে না।
চালা কি চালা।
আমার সাজু মেয়ে তো, সাজুগুজু করা মেয়ে। উঠে পড়ো, চলে আসো, চলে আসো, চলে আসো।
চলো ওঠো মা।
রান্নাঘরে আমি আর মা ছিলাম, আমি আনাজ কেটে দিচ্ছিলাম আর মা রান্না করছিল। আর ওদিকে ওর বাবাও কাজে চলে গিয়েছিল, ওই জন্য ম্যাডাম রান্নাঘরে এসে আমাদের কাছেই বসেছিল। আর তারপর এই যে এই কোণটাতেই একদম বসে পড়েছে গিয়ে। এখন দেখি ও প্রায়ই মাঝে মাঝে ওই কোণটায় গিয়ে বসে পড়ে। তারপর এই যে এখানে মা বিছানাটা ঠিক করছিল আর বালিশগুলোকে সোফায় রেখেছে। আর এইরকম বালিশ থাকলেই রাই গিয়ে বালিশের উপর উঠে পড়ে।
এই হাত,
তারপর এই যে মায়ের বিছানাটা ঠিক করা হয়ে যেতে বালিশগুলোকে মা ওর থেকে নিয়ে নিচ্ছে, ও তো কিছুতেই দেবে না, ওই জন্য চেপে বসে আছে। তারপর ওকে নামিয়ে দিয়ে বালিশগুলোকে নিল ওর কাছ থেকে।
যা যা যা, রাইকে নামিয়ে দিয়েছে, যা যা যা।
মধুতে ফোড়া হবে তো।
করা হয় জানি।
সকাল থেকে তো রাইয়ের এইসব দুষ্টুমি দেখতে দেখতেই দিনটা কাটে। আর আজকে তোর vaccine আছে বললামই, ওটার জন্য ওকে ওই বারোটা সাড়ে বারোটা নাগাদ নিয়ে যাব। ওর বাবা কারখানায় গেছে, কারখানা থেকে আসলে তারপর। আর আজকে সকাল থেকেই আমাদের এখানে বেশ জোরে বৃষ্টি হচ্ছিল, আর রাই সেটাই জানালা দিয়ে দেখছিল।
এ বাবা, তুমি উঠতেও শিখে গেছো, তুমি সব শিখে যাচ্ছ আস্তে আস্তে। ওই দেখ কেমন উঠছে নামছে।
আর এই যে দেখো এখানে আমাদের গোপাল ঠাকুরটাকে নিচে নিয়ে এসেছিলাম। আজকে তো Akshay Tritiya বললামই, আর ওই Akshay Tritiya উপলক্ষেই ওকে একটা নতুন জামা পরানো হয়েছে, আর দেখতেও কি ভালো লাগছে বলো। আর রাই শুধু জানালা দিয়ে বৃষ্টিই দেখছে না, তার সাথে ও কুকুরও দেখছে। আমাদের বাড়ির কাছে কয়েকটা কুকুর বাচ্চা আছে, আর রাই সেগুলোকেই জানালা দিয়ে দেখে। আর দেখো আজকে বাইরেটা দেখতে কি সুন্দর লাগছে। আসলে বৃষ্টি হয়েছে বলে পুরো রাস্তা ধুয়ে গেছে, আর দেখতেও বেশ ভালো লাগছিল। তারপর এদিকে একটুখানি বেলা হতে রাইকে স্নানটা করিয়ে দিয়েছিলাম। এবার vaccine দিতে নিয়ে যাওয়ারও টাইম হয়ে যাচ্ছে। ওর বাবা আসলে তারপরেই আমরা বেরোবো।
টুপিটা পরে নাও রাই, টুপি পরো।
ওকে টুপিটা পরতে বলেছে বলে দেখো ও মাথায় কি সুন্দর টুপিটা পরে নিল। রাই তো সাজতে খুব ভালোবাসে, আর ওই জন্য টুপিটা পরেও ও খুব আনন্দ পেয়েছে। আর তারপর এই যে ওর বাবা এসে গেছে, আর আমরাও এবার যাচ্ছি রাইকে vaccine দেওয়াতে। আর রাই তো কি খুশি দেখো, ওর ঠাম্মাকে কীরকম টাটা টাটা করছে, ভাবছে ওকে নিয়ে আমরা ঘুরতে যাচ্ছি। বেচারা তো বুঝতেই পারছে না যে ওকে কষ্ট দিতেই নিয়ে যাচ্ছি। ও যদি বুঝতে পারতো তাহলে ও কিছুতেই আর আমাদের সাথে যেত না। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো বলে ওয়েদারটাও বেশ ঠান্ডা হয়ে গিয়েছিল। আর আমাদের বাড়ির কাছে রামরাজাতলা মন্দিরের কাছেই দেখো কত জল জমেছে। আমাদের এই রামরাজাতলা মন্দিরের কাছে একটুখানি বৃষ্টি হলেই এই জায়গাটা একদম জলে ভর্তি হয়ে যায়। দেখো কি অবস্থা। তবু আমরা যেই সময় বেরিয়েছিলাম সেই সময় বৃষ্টিটা আর হচ্ছিল না। যদি বৃষ্টি হতো তাহলে আর আজকে রাইকে নিয়ে vaccine দিতে যেতাম না, বৃষ্টিটা বন্ধ হয়ে গিয়েছিলো বলেই গেলাম। আর তারপর এই যে আমরা বেতর বড় অফিসে চলে এসেছি, এখানেই আজকে রাইয়ের vaccine হবে। তিনটে vaccine হবে, দুটো পায়ে হবে আর একটা হাতে হবে। ওই ষোলো থেকে চব্বিশ মাসে যেই ভ্যাকসিনগুলো হয়, ডিপিটি, ওপিভি, এইসব ভ্যাকসিনগুলোই হবে। আর এখন দেখি এই সরকারি ভ্যাকসিনগুলো যখন হয় একসাথে তিনটে চারটে করে হয়। আমাদের ছোটোবেলায় একসাথে তিনটে চারটে করে হতো না, একদিনে একটা বা জোর দুটোই হতো। তো এইরকম একসাথে তিনটে চারটে করে vaccine হলে বাচ্চাগুলোরই কত কষ্ট হয়। রাই যখন লাস্ট vaccine নিয়েছিল তখন ওর ন মাস মতো বয়স ছিল, ও অনেকটাই ছোটো ছিল, অতটা বুঝতে পারতো না। কিন্তু এখন তো বড় হয়েছে, একটু একটু সব বুঝতেও পারে। আর ওই জন্যেই যখন ওকে vaccine দিল ও তো খুবই ছটফট করছিলো আর কান্নাকাটি করছিল। আমারই দেখে এত খারাপ লাগছিলো যে কি বলবো, কিন্তু ওর ভালোর জন্যই ভ্যাকসিনগুলো দেওয়া। এই যে দেখো, এই ডান হাতে একটা দিয়েছে, ডান পায়ে একটা দিয়েছে, আর বাঁ পায়ে একটা দিয়েছে, মোট তিনটে দিয়েছে। আর তার মধ্যে বললো বাঁ পায়েরটাই একটু ব্যথা করবে, ফুলে যাবে। এই সরকারি ভ্যাকসিনগুলো তো একটু পেনফুল হয়, প্রাইভেটে দেওয়ালে এতটা পেনফুল হয় না। প্রাইভেটে ওনারা পেনলেস ভ্যাকসিনই দেন, আর যেগুলো সরকারিতে দেয় সেগুলো আমরা সরকারি থেকেই নিই। বাকি আদার্স vaccine তো আমরা প্রাইভেটে নেওয়াই।
আর vaccine দেওয়ার পরে রাই দেখো কীরকম চুপচাপ হয়ে গেছে, এখানে চুপটি করে বসে আছে। আর আরেকটা ভালো সেটা হচ্ছে সরকারিতে এখন আর কোনো vaccine নেই, আবার সেই পাঁচ বছরে vaccine আছে, তখন রাই অনেকটাই বড় হয়ে যাবে, ও বুঝতেও পারবে সব কিছু। আর এই vaccine থাকলে আমার তো খুবই চিন্তা হয়, ও বাড়িতে গিয়েও যখন ব্যথা হয় খুব কান্নাকাটি করে। আর ওনারা তো বললেন যে এখন ব্যথা হবে না, ওই বিকেলে বা সন্ধ্যের পর থেকে ব্যথাটা হবে। আর যখন ব্যথাটা হবে তখন যে ও কী করবে সেটাই আমার চিন্তা। তো দেখা যাক কী হয়। আর এটা তো অক্ষয় তৃতীয়ার ভ্লগ বললামই, আজকে বিকালেও আমাদের একটা সোনার দোকানে নিমন্ত্রণ আছে, তো বিকালে তো সেখানেই যাওয়ার কথা। যদিও সেরকম ব্যথা হয় তাহলে আমিও আর যাবো না, আর ওকেও তো সাথে করে আর নিয়ে যাবো না। তারপর এই যে রাইকে নিয়ে বাড়ি চলে এসেছি। আর যখন গিয়েছিলাম তখন ওকে ভাত খাইয়ে নিয়ে যাইনি, এখানে এসে বাড়িতে এসে তারপর ওকে ভাতটা খাওয়াচ্ছি। ওই এখন ঘড়িতে বাজছে মোটামুটি ওই দেড়টা মতো, তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো, সেরকম ভিড় ছিল না। আমরা সাড়ে বারোটার মধ্যেই গিয়েছিলাম আর দেড়টার মধ্যেই আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর তাছাড়াও বেতর বড় অফিস আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, গাড়িতে করে গেলে ওই পাঁচ দশ মিনিটের রাস্তা। আর ওকে আমি ইচ্ছা করেই ভাতটা খাইয়ে নিয়ে যাইনি, আজকে যেহেতু সকালে ব্রেকফাস্টটা একটু দেরিতে খাইয়েছিলাম ওই জন্য। আর অত তাড়াতাড়ি ওকে লাঞ্চ করালে ও তো ভাতটা খেতই না, সেই জন্যই ওকে খাইয়ে আর নিয়ে যাইনি। আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে দেখো এখানেও কীরকম দুষ্টুমি করছে, কে বলবে ওর vaccine হয়েছে। ওই খাটের ওপর যে বালিশগুলো রয়েছে সেগুলো একবার এদিক আর একবার ওইদিক করছে, আর করতে পারছে বলে ওর কত আনন্দ দেখছো তো, একটা করে বালিশ এদিক ওদিক সরাচ্ছে আর হাততালি দিচ্ছে। আর তাছাড়া ওনারা তো বলেইছিলেন যে বাড়িতে গিয়ে এখন ব্যথা হবে না, ব্যথাটা বিকালের পর থেকে হবে, আর তিনটের মধ্যে একটা পাই ব্যথা হবে। তো এখন যতক্ষণ খেলাধুলা করছে করুক, আর ব্যথা হলে ব্যথার ওষুধ তো দিতে হবে। আর এখন তো ওর ঘুমেরও টাইম হয়ে গেছে, ও তো এখন বেশ অনেকক্ষণই ঘুমোবে, হয়তো বিকেলবেলা যখন ঘুম থেকে উঠবে তারপরেই ওর ব্যথাটা হবে। ও এরকমভাবে বালিশগুলো সরাচ্ছিলো বলে ওর ঠাম্মা ওকে খালি বলছিল যে বালিশগুলো পেতে তুমি শুয়ে পড়ো, কিন্তু ও তো শোবে না, এরকম দুষ্টুমি করে যাচ্ছে। আর এরপর ওকে আমি দুপুরবেলা ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর ব্লগটা আবার সন্ধ্যাবেলা থেকে আরম্ভ করছি। বললামই যে একটা সোনার দোকানে নিমন্ত্রণ ছিল, সেখানেই যাচ্ছি। আর সৌভাগ্যবশত রাইয়ের ব্যথাটা তখনও আরম্ভ হয়নি, ও ঠিকঠাকই ছিল, ওই জন্যই ওকে নিয়ে যাচ্ছিলাম। আর আরোই নিয়ে গেলাম, রাই যেহেতু বাইরে যেতে খুব ভালোবাসে, বাইরে বেরোলে যাতে ওরও ভালো লাগে সেই জন্যই ওকে সাথে করে নিয়ে গেলাম। আর ব্যথা হলে তো ওকে নিয়ে যেতামই না, আর দেখে তো বুঝতেই পারছো ওর এখনও সেরকমভাবে ব্যথাটা আরম্ভ হয়নি। আর এই সোনার দোকানটা হচ্ছে আমি যেখানে যোগা ক্লাস করি সেই দিদির, তার হাজব্যান্ডের, তো আমাদের তো ইনভাইট করেছিল। আর তাছাড়াও ওই দিদির দেওর আমার হাজব্যান্ডের খুব ভালো বন্ধু, সেই সূত্রেও নিমন্ত্রণ করেছিল। তো যাই হোক, ওখানে একটু দেখা টাকা করে কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম খেয়ে তারপরে এই যে বাড়িতে চলে এসেছি। আর আমরা তো ওখানে গিয়ে বেশিক্ষণ থাকিও নি, আধ ঘন্টার মধ্যেই চলে এসেছিলাম কাজ মিটিয়ে। আর বাড়িতে আসার পরেই তারপরেই রাইয়ের ব্যথাটা আরম্ভ হয়েছিল।
ও একটু কান্নাকাটিও করছিল, কিন্তু ওর ব্যথাটা আরম্ভ হওয়ার আগেই আমি ওকে ব্যথার ওষুধ খাইয়ে দিয়েছিলাম, সেই জন্য ওর ব্যথাটা সেরকমও অতটা হয়নি। আর ও বেশ ভালোই পা ফেলেও দাঁড়িয়ে আছে, কিন্তু পাটা দেখলাম একটুখানি ফুলে গেছে। আর ওকে ওই জন্য তাড়াতাড়ি ডিনার করে ঘুম পাড়িয়েও দিয়েছিলাম। এই যে বারোটা মতো বাজে, রাই এদিকে ঘুমিয়ে পড়েছে। আর ঘুমানোর পর এই যে ওর পাটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ওর পাটা কিন্তু বেশ ভালোই ফুলে গেছে। আর ওর একটু ব্যথা হচ্ছিলো বলেও কান্নাকাটিও করছিল, ওই জন্য ওকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছি। দেখা যাক পরের দিন সকালবেলা ওর পায়ের অবস্থা কীরকম থাকে। আর তার সাথে সাথে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করব তোমাদের ব্লগটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা লাইক করে দিও। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ফিরবো আবার নতুন ভিডিওর সাথে।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।